ও কালুদা, এবার এসো।
কি হয়েছে?
টাকাটা একটু মেরে দাও। টাকাটা আমাকে মারার কথা বলছিলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
তুমি আমাকে মারছো কেন? ফোনে মেরে দাও, ফোনে ফোনে।
আরে তাহলে ফোনটা বার করবি তো।
কেন?
मारो मुझे मारो।
আরে আমি বলছিলাম ফোন পেতে মেরে দিতে।
আমার মুখ দেখে কি মনে হয় আমার ব্যাংকে টাকা আছে যে আমি তোমাকে মেরে দেবো? আমার কাছে সাইকেল হাওয়া মারার জন্য 2 টাকা নিই, বলে নাকি ফোন পে মেরে দেবো। আমার নাকি 100 টাকা। এ তোর কাছে 2 টাকা হবে, হাওয়া দেবো?
আরে আমার কানে কোনো খুচরো টাকা নেই রে।
তাহলে এই 100 টাকাটা থাক, তুই আমার কাছ থেকে পরে নিয়ে নিবি এখন।
খতম, বাই বাই, টাটা।